ওলো সই ওলো সই, আমার ইচ্ছে করে তোদের মতন মনের কথা কই, ছড়িয়ে দিয়ে পাদুখানি কোণে বসে কানাকানি, ছড়িয়ে দিয়ে পাদুখানি।
বলো তো ওই টিফিন বক্সটার মধ্যে ছোট যে বক্সটায় কি দেখালাম ওটা কি ফল? কে কে বলতে পারবে আমাকে কমেন্টস করে জানাবে যে ওটা কি ফল। আমরা প্রত্যেকে ছোটোবেলায় কিন্তু এই ফলটা অনেক খেয়েছি। তো বুঝতেই পারছো জিম্মার টিফিন প্যাক করছি। তো চলো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে তো আমার সব কাজ শুরু হবে। তো এখন বাজে সাড়ে সাতটা, ও একদম রেডি হয়ে গেছে। আমি শুধু জাস্ট ওর টিফিনটা প্যাক করে দিচ্ছি। দেখো টিফিনে জানো অ্যাজ ইউজুয়াল কিছু একটু খাবার দিই, তার সাথে একটু ফ্রুটস দিই, এরকমই আজকেও দিয়ে দিলাম প্যাক করে। তো আর তো বেশি দিন স্কুল ওদের হবে না, এই শনিবার পর্যন্তই ওদের স্কুল হবে। আর আজকে যেহেতু রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথের গান দিয়ে ওই জন্যে ভ্লগটা স্টার্ট করলাম। যদিও আমার গলাটা না এই গরমে একটু চোকড হয়ে গেছে।
এই গরমে কিন্তু কিচ্ছু খেতে ভালো লাগছে না, প্রচণ্ড গরম। তো দেখো আলুটা শুধু সিদ্ধ করেছি, দিয়ে আলুটা একটু লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে মেখে নেব। ব্যাস, আলুর চোখার ডাল, এরকম সিম্পল রান্না ছাড়া আর কিচ্ছু খেতে ভালো লাগছে না। টকের ডালটা অবশ্য এই সময় সব থেকে বেশি ভালো লাগে। তো চাটনি আছে বলে আর টকের ডাল করলাম না। তো পেঁয়াজ কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে আলুটা জাস্ট মেখে নিলাম। এইরকম করে আলু মেখে মাখলে না খেতে খুব ভালো লাগে, আর কিছুই কিন্তু লাগে না দেখবে। আর করব একটু ঝিঙে আলু পোস্ত। এইটা ছাড়া তো বাঙালির আর এখন গরমে কিছুই মনে হয় খাবার নেই। আমি শিওর যে তোমাদেরও অনেকের বাড়িতেই কিন্তু এই প্রায় দিনই হচ্ছে ঝিঙে আলু পোস্ত, তাই না? ঠান্ডা ঠান্ডা এটাই কিন্তু খেতে সব থেকে বেস্ট লাগছে। তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, কারণ ওই যে আমার কিচেনটা রেনোভেশন করানোর কথা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দেখো আজকে ওনারা এসেছেন, এই নিচের পার্টটা খুলে নিয়ে যাবে, খুলে নিয়ে সানমাইকা চেঞ্জ করে নিয়ে আসবে, সেই জন্য সেগুলোই খুলতে চলে এসছে।
চলো একটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম একটা পিএইচ স্ট্রিপ, মানে পিএইচ টেস্ট করার স্ট্রিপ। কারণ এই আমার হ্যাপি উইথ মি চ্যানেলে আমি যা কিছু মানে তোমাদের সাথে শেয়ার করি না, সব কিছু স্কিনে স্যুট করে কি না সেগুলো টেস্ট করার জন্যে আমি মানে টেস্ট করে নিই আগে, না জেনে আমি কোনো জিনিস শেয়ার তোমাদের সাথে করি না। তো চলো সেটা আমি তোমাদের দেখাই স্ট্রিপটা। তো এই দেখো, এইটা হচ্ছে সেই স্ট্রিপ, মানে যেটা দিয়ে তোমরা মানে যে কোনো কসমেটিক্স বা ধরো ফেস প্যাক যেটা কোনো রকম স্কিনের জন্য হার্মফুল কিনা সেটা টেস্ট করে নিতে পারবে।
এই দেখো, এই যে এই স্ট্রিপগুলো দিয়ে টেস্ট করতে হয়, তাই জন্যে আনিয়েছি আমি। যখন মানে অনেক সময় তোমাদের সাথে রিভিউ শেয়ার করি তো বিভিন্ন প্রোডাক্টের, তো সেগুলো তো আমাকে আগে টেস্ট করে নিতে হবে যে স্কিনের জন্যে সুটেবল কিনা বা কোনো রকম ক্ষতি হয় কিনা। তো চলো, আমার কাজের জিনিস। সো চলো আজকে বানাবো চিলি পটাটো। তার জন্য তিনটে আলু নিয়েছি, আর সেটা আমি বানাবো আগারোর এই রাইস কুকারটাতে। এটাতে খুব সুন্দর করে হয়ে যাবে, তোমরা দেখো দেখো আমি চলো রেসিপিটা শেয়ার করছি। প্রথমেই বলে দিই, এই যে আগারোর এই রাইস কুকারটা, এটার সাথে কী কী দেয় দেখো। প্রথম তো এটা দেখতে খুব সুন্দর Black কালারের, খুব স্মার্ট লুক, তোমার কিচেনে রাখলে কিন্তু দারুণ লাগবে। এর সঙ্গে দেখো একটা মেজারিং মাগ দেয়, কর্ডটা আলাদা করে দেয়। এই দেখো একটা মেজারিং মাগ দিয়ে দেয়, একটা এরকম স্টিমার দেয় স্টেনলেস স্টিলের, খুবই সুন্দর ভালো কোয়ালিটির। আর একটা সেরামিক কোটেড এরকম কুকিং বোল দেয়। আর তবে এটা কিন্তু ইন্ডাকশান বা গ্যাস ওভেনে যাবে না। তো চলো চিলি পটেটোটা বানানোর জন্য সবার আগে তো আলুটাকে খোসা ছাড়িয়ে নিতে হবে। তো আমি এখানে তিনটে আলুর করছি। তো দেখো আগে ফার্স্ট আমি আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। চিলি পটেটো খেতে কিন্তু খুব সুন্দর, বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার আর খুব হেলদিও।
এইদিকে হচ্ছে চায়।
তার সাথে সাথে কিন্তু আমাদের চাও চলছে, কারণ চিলি পটেটোর সাথে একটু চাও দরকার।
এই দেখো না জিম্মা চিলি পটেটোর আলু কাটছে।
আর এই দেখো এগুলোকে শেপ করে জিম্মা কাটছে। আমি কিচেনে কোনো কাজ করব আর জিম্মা আসবে না, এটা কি হতে পারে বলো তো? তো ও আমি ছাড়িয়ে দিলাম আলুগুলো, ও লম্বা লম্বা যেরকম ফ্রেঞ্চ ফ্রাই হয় সেরকম করে কাটছে।
আর এইগুলো তো খুলে নিয়ে চলে গেছে, কীরকম ফোকলা লাগছে এগুলোকে দাঁত বের করা।
আর এদিকে দেখো না কিচেনটার কি অবস্থা। যাই হোক, তো চলো এটার মধ্যে দেখো একটু জল দিয়েছি, দিয়ে আমি আগে অল্প ভাপিয়ে নেবো আলুগুলো।
এবার দেখো এটার মধ্যে জল দিয়ে এইগুলো দিয়ে দিচ্ছি, অল্প বয়েল করব।
খুব বেশি ভ্যাদভ্যাদে করে বা একদম ওভার কুক করলে চলবে না, নরম একদম নরম করে ফেললে ভ্যাদভ্যাদে করলে হবে না, এটাকে আর কি নরম হবে, জাস্ট সেদ্ধ হবে, জাস্ট একটু ভাপানো।
এটাকে আমি স্টিম এইটা দিচ্ছি।
তা দেখো আমি এটাকে যেটাতে অন করে স্টিম দেওয়া, যেটা মানে সেদ্ধ হওয়ার অপশানটাই দিলাম, দিয়ে সেটাকে আমি একটু চেক করে নেব খানিকটা পরে।
সো চলো এইগুলো বয়েল হয়ে গেছে, হুম, এটাকে এবার আলুগুলোকে উঠিয়ে নিই। তো এটার মধ্যে দিয়েছি ময়দা একটু, এটা চালের গুঁড়ি, একটু লঙ্কার গুঁড়ো, একটু চাট মশলা আর একটু নুন দিয়ে এবার এইগুলোকে মিক্স করে নিচ্ছি। এবার ওইগুলো কোট করব আলুগুলো।
হাত দিয়েই মাখা তাহলে। দিয়ে সব আলুগুলোকে ওই ময়দাতে কোট করে নিতে হবে। তো দেখো প্রত্যেকটা আলুতে সুন্দর করে কোট হয়ে গেছে। এবার এটাকে আমি অয়েলে ফ্রাই করতে হবে। এবারে দেখো আমি এর মধ্যে একটু তেল দেব, হোয়াইট অয়েল দিয়ে আমি এগুলো ফ্রাই করব। তো দেখো ওইগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে একদম। এবার এর মধ্যে আমি কি কি সস দিয়ে একটু টস করতে হবে। দেখো মোটামুটি পুরো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এর থেকে ভাজলে পুড়ে যাবে। তো দেখো দিলাম টমেটো সস, আর দেবো একটু গার্লিক পাউডার, তাহলে না টেস্টটা খুব ভালো হয়। চাট মশলা দিতে পারো। দেখো আমি একটু গার্লিক পাউডার দিয়ে দিলাম, খুব ভালো টেস্টটা হয়। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। যার যে সসটা পছন্দ, তোমার যে সসটা পছন্দ তুমি সেটাই দিতে পারো। একটু চিলি সস দেবো আর একটুখানি কাঁচা লঙ্কা কুচিয়ে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু chilli potato, without chilli chilli potato কি হয়। আর হ্যাঁ, এই রাইস কুকারে তোমরা অনেক কিছুই রান্না করতে পারবে। আমি তোমাদেরকে অনেক কিছু রেসিপি এর মধ্যে দেখিয়েছি, ভাত, ডাল, পোলাও, তরকারি সব কিছুই হয়। পায়েস, পরিজ, সুজি, উপমা সব কিছু এতে রান্না করতে পারবে। সাড়ে সাতশো গ্রাম চাল তোমরা এটাতে রান্না করতে পারবে। এটার মধ্যে মানে গরম রাখার মতন Keep Warm বাটন থাকে। দেখো অল্প একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতন। সে আর এটা তোমার LED Display থাকে খুব সুন্দর আর Black কালারের। এটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো, এটা কিন্তু বেশ কাজের জিনিস। তো চলো আমার চিলি পটেটো একদম রেডি হয়ে গেল। এটা জাস্ট একটু সস দিয়ে আর একটু টাইম দিয়ে দিলাম। দেখো কি মানে খেতে যে কী ভালো হয়েছিল, আর তেমনই সুন্দর দেখতেও হয়েছিল, আর একদম নির্ঝঞ্ঝট, তোমার কোনো রকম বাসনপত্র কোনো রকম এঁঠো হলো না। আমাদের চাও কিন্তু একদম রেডি। তো চলো চিলি পটেটোটা সার্ভ করি। তো সবার ফার্স্ট তো আমার মেয়েকেই দেবো, সবার ফার্স্ট তো আমার জিম্মু টেস্ট করবে। জিম্মু টেস্ট করে ভালো বললে তবেই কিন্তু আমরা খাবো। তো চলো আগে দিয়ে দিই ওকে। তা তোমরা নিজেরাই দেখো কীরম দেখতে হয়েছে, দেখতে দারুণ হয়েছে না? আর হেলদি প্লাস টেস্টি একটা ডিশ। চিলি পটেটো রেডি। কেমন হয়েছে শোনাই?
ভালো।
চটপটা হয়েছে। এখন এটা খেয়ে পড়তে যাবে। আর এই শিপারটা কে এনেছে?
মামাই।
এই শিপারটা বৌদিভাই এনেছে। এটা হচ্ছে কি বল এটা?
পাইনাপেল।
পাইনঅ্যাপেল, আনারস।
হয়েছে
খুলি।
অত বড়টা খুলবি, খাবি? দেখো এইটা বৌদিভাই এনেছে। কে এনেছে এটা?
মামাই।
হুম, ওই ওরম করে খোলে, দেখছো পুরোটা খুলে ফেললো, ওটা হাফ হয়ে গেছে আর কি, ভেঙে গেছে। আর বানিটা এনে দেখা, বানিটা, দুটো বানি
পরে দেখাচ্ছি, আগে খেয়ে দেখি।
আগে খাবে তারপরে দেখাবে। ওরম করে না, ভেঙে খাও, ভেঙে খাও, ভাঙো। ফ্রিজে ছিল তো, এবার খাও। আলমন্ড দেওয়া তো, এগুলো খেতে খুব ভালো।
হুম,
যাবে রেখে দে, তো চুলও খাচ্ছে। এই যে আলমন্ড দেওয়া ভেতরে তো খেতে খুব ভালো হয় এই চকলেটগুলো। যা রেখে দিয়ে, আর বানি বানি দুটো এনে দেখা। আর এই দেখো দুটো বানি এনেছে, একটা সায়নের একটা জিম্মার। কি শুন, খেতেই পারবি না এত চকলেট।
আমি দুটোই খেয়ে নেবো।
দুটো বানি।
ইস্টার বানিয়ে এগুলো।
হ্যাঁ বাপরে বাপ কি ভারী, রেখে দিয়া যা ফ্রিজে, গলে গেলে শেপটা নষ্ট হয়ে যাবে। কি সুন্দর দেখতে না? প্রথমে কানটা খেতে হবে, তারপরে ঠ্যাংটা,
তাহলে আমি প্রথমে ঠ্যাংটা খাবো।
প্রথমে ঠ্যাংটা তারপরে কানটা।
না, প্রথমে মুখটা এরকম করে বাইট করবো।
যা রেখে দে। আজকে রবীন্দ্র জয়ন্তীর ছুটি, কালকে ইংলিশ পরীক্ষা।
ইংলিশ তো ইংলিশ কেউ পড়ে না।
ইংলিশ তো নয় না, ইংলিশ পড়ে, যা পড়। সাড়ে আটটা বাজে, ঘর থেকে বেরিয়েছি, জিম্মা পড়তে গেছে, ওকে আনতে যাচ্ছি। তো দেখো পাড়ায় আমাদের রবীন্দ্র জয়ন্তী পালিত হচ্ছে, আর এত ভালো লাগে সত্যি এই দিনটা। এই দেখো এখানে এসছেন লোপামুদ্রা, জানো? তা আমি একটু দাঁড়িয়ে লোপামুদ্রার গান শুনলাম। তা বেশিক্ষণ টাইম নেই আমার কাছে, জিম্মাকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, আবার কাজকর্ম আছে, তো ফেরার পথে একটু ফুল একটু মিষ্টি কিনেও নিয়ে যেতে হবে, তো তার জন্য একটু দাঁড়িয়ে দেখে তোমাদের সাথেও শেয়ার করলাম। নিঃশেষে প্রাণ করিবে যে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। শুধু কি সূচি কাজে? না, বিদেশকে চোখের সামনে দৃষ্টান্ত করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের। আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর। আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর।
আকাশে বাতাসে মনে এত যে বৃষ্টি পড়ে, তার ছন্দ রবি ঠাকুরের। এত যে ফুল ফোটে, তার গন্ধ রবি ঠাকুরের। তাই প্রতিদিনই তার জন্ম, কোনো দিনই তার মৃত্যু নেই। কালের কালা পাহাড় এসে কোনো দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পূজার প্রদীপ নিভিয়ে দিয়ে যায়, তবু একটি ঠাকুরের বেদি চিরকাল থাকবে মাটির সঙ্গে গাঁথা, রবি ঠাকুর।